হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমরা জাস্ট এই ঘুম থেকে উঠলাম। তোমরা লোকেশন থেকে বুঝতে পারছো যে আমরা বাড়িতে নেই।
তাহলে আমরা আছি কোথায়?
আজ এসছি আমরা ফুপি শাশুড়ির বাড়িতে। এই দেখো, তো আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ayatকে তুললাম, এবার করব ব্রেকফাস্ট। আর ayatের তো খুব বকাবকি চলছে, টিফিন খায় না, শরীরটা অনেক রোগা হয়ে গেছে, ওই জন্যই ফুমা ওকে বকাবকি করছিল যে কিচ্ছু খায় না মেয়েটা।
ওই স্কুলে।
তো চলো দেখি ব্রেকফাস্টে কি আছে।
ওই যে দূরে আয়নাতে নিজের মুখ দেখছে, তাই তো?
সবগুলো হ্যান্ড আমার।
তো এই জায়গায় ayatের জন্য একটা দেশি মুরগির ডিম হাফ বয়েল টাইপের মানে করে দিয়েছিল, সেটাই ওকে খাইয়েছি। ব্রেড আছে, আর আমরা যেহেতু লুচি খাবো না, লুচিটা খাবে ayatের পাপা, আর চা দিয়ে খাবে তাও আবার। তোমরা কারা কারা লুচি চা দিয়ে খাও একটু কমেন্টস করে বলো। আর এই যে মশাই ঘুম থেকে উঠে খেয়ে এখানে বসে এখন রেস্ট নিচ্ছে। তো ওর খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, ফুম্মাদেরও খাওয়া হয়ে গেছে, সবার মোটামুটি। তো এবারে তোমার দুপুরে লাঞ্চে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দুপুরবেলা আমরা আজকেই বাড়ি চলে যাব। এই দুপুরবেলা ইলিশ মাছ, চিকেন, শাক রান্না, অনেক রকমের মেনু করেছিল, ভাত ছিল। তো আমি সব কিছু video করতে পারিনি। আর এই দেখো, এই জায়গাটা কালকে আমি শর্টসে দিয়েছিলাম তোমাদের, যে এই জায়গাটা কোথায়। অনেকে বলেছো কলকাতা, তবে কলকাতার কোথায় সেটা আর বলতে পারোনি। এটা কিন্তু পার্ক সার্কাস স্টেশন, আর ফুম্মাদের বেল মানে ফ্ল্যাট থেকে দেখা যায়, ওই দেখো মা ফ্লাইওভার। তো এমন জায়গায় ফুম্মারা থাকে আর কি। ভীষণই সুন্দর জায়গাটা। এই দেখো আমরা একটু রেস্ট নিচ্ছি, দেন এবার চলে যাব বাড়িতে রেডি হয়ে। তো এই যে আমরা নেমে যাচ্ছি, এবার যাব বাড়ি। আর আমরা গাড়ি করে আসিনি, ওলা উবের করে এসেছি আর কি। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে, টাটা।